গল্পের শুরুতেই দেখা যাবে সভ্য এমন কর্মকাণ্ড দেখে ভীষণ অবাক হয়ে যাচ্ছে নবারও। এরপর দেখা যাবে রাঙা বলছে, বড়বাবু তুই রাজি হয়ে যায় না, দেখ না তোরা দুজন আলাদা দেখে তোরা দুজন সকাল থেকে ঝগড়া করছিস, এটা দেখে এই মানুষটা কেমন বাচ্চা বাচ্চা হয়ে গেছে। এরপর দেখা যাবে একলব্য বলছে, হ্যাঁ বাবা, পর্দাদু যেতে চেয়েছিল, ভেবেছিল আমরা সবাই ঘুরতে যাব, তখন অনেক হুল্লোড় করবে, কিন্তু এখন যখন শুনছে যে তুমি আর মা যাবে না, তাই থেকে মন খারাপ করে এসব কিছু করছে। দেখা যাবে পঞ্জালি বলছে, হ্যাঁ মা, হ্যাঁ বাবা, তোমরা রাজি হয়ে যাও। এরপর অঙ্কুর বলছে, তো বলেছিল জাহাজের ওপরে গিয়ে সন্ন্যাসীর মতো ধ্যান করবে, এখন এগুলো হচ্ছে না দেখে ভীষণ মন খারাপ করছে। ওদিকে দেখা যাবে অদিতি অনবরত ফোন করছে সত্যজিৎকে, কিছুতেই ফোনটা তুলছে না সত্যজিৎ। এরপর অদিতি বলছে, না না, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমি বরং নিচে যাই। কথা বলে নিচে চলে যায় অদিতি। ওদিকে দেখা যাবে সভ্য প্রমিতার রাঙাকে বলছে, তোমরা রাজি হয়ে যাও না, প্লিজ তোমরা রাজি হয়ে যাও, ছোট বাচ্চারা তো মা বাবার সাথেই থাকে, আমি তো এখন কান্না করব, তোমরা যদি একসাথে না থাকো আমার সাথে। এই কথা বলে নাটক করে কাঁদতে থাকে সভ্য। এরপর দেখা যাবে বলছে, তোমরা রাজি হয়ে যাও না, তোমরা যাবে বলো না, ঘুরতে যাবে, একসাথে থাকবে। এরপর দেখা যাবে আবার বলছে, ঠিক আছে প্রমিতা ঘরে যাও। এদিকে দেখা যাবে একথা শুনে ভীষণ খুশি হয়ে যায় সবাই। এদিকে দেখা যাবে অদিতি কাঁদতে কাঁদতে চলে এসেছে নিচে। অদিতিকে এভাবে কাঁদতে দেখে ভীষণ অবাক হয়ে যায় সবাই আর চমকেও যায়। চমকে গিয়ে রাঙা তাকিয়ে আছে অদিতির দিকে। অদিতিকে বলছে, কি হয়েছে ছোটদ্দি ভাই? এরপর অদিতি বলছে বলছে সত্যজিৎ সত্যজিৎ কিছুতেই ফোনটা ধরছে না। এ কথা বলে কাঁদতে কাকে অদিতি। ওদিকে দেখা যাবে পুরো থানাতে আগুন জ্বালিয়ে দিয়েছে। এরপর দেখা যাবে রাঘব তার দলকে বলছে, আমাকে এখান থেকে তালা খুলে বের কর। আর এ কথা বলে সত্যজিৎ সিনহাকে খুঁজছে। রাঘব এসে এসে বলছে, কি সত্যজিৎ সিনহা, আপনি কোথায়? আপনার বড় বড় কথা সব চুকে গেল তো? দেখা যাবে রাঘবের দলবর এসে বলছে, দাদা আপনি যা যা বলেছেন সব কিছু করেছি, পুরো থানাটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। দেখা যাবে রাঘব বলছে, আমাকে বের কর। এরপর তালা খুলে রাঘবকে বের করে নেয়। রাঘব বারবার সত্যজিৎ সিনহাকে খুঁজছে, বলছে কোথায় সত্যজিৎ সিনহা? এই দেখুন আমি আমার কথা রেখেছি, গোটা থানাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে ফেলেছি, আমাকে না অপমান করেছিলেন, কোথায় এখন আপনি, কোথায় মুখ লুকিয়ে বসে আছে? এদিকে দেখা যাবে সত্যজিতের কিছুটা জ্ঞান ফিরেছে, নিজের বন্দুকটা দেখতে পেয়ে বন্দুকটা আনার চেষ্টা করছে, আর ঠিক তখনই চোখ যায় সত্যজিৎ সিনহার দিকে। এরপর বন্দুকটা হাতে নিয়ে সত্যজিৎ সিনহার হাতে পা দিয়ে দাঁড়িয়ে আছে। এরপর দেখা যাবে ভীষণ কষ্ট পাচ্ছে সত্যজিৎ। ওদিকে দেখা যাবে প্রমিতা আর রাঙা অদিতিকে বলছে, তুই একটু শান্ত হ, আমি দেখছি। প্রমিতা বলছে, তুই একটু শান্ত হ অদিতি, সত্যজিৎ তো ঠিকই আছে বলল। এরপর রাঙা বলছে, হ্যাঁ সত্যজিৎ স্যার তো ঠিকই আছে বলল। এরপর দেখা যাবে অঙ্কুর বলছে, আচ্ছা
সত্যজিৎ স্যার। এই কথা বলে সত্যজিতের কাছে গিয়ে সত্যজিতের হাতের বাঁধনগুলো খুলে দেয়। এরপর সত্যজিৎ বলছে, রাঙা রাঙা তুমি একলব্যর কাছে যাও, ওর কাছে গিয়ে ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করো। এই কথা বলতে রাঙা বলছে, হ সত্যজিৎ স্যার। এ কথা বলে একলব্যর কাছে চলে যায়। এদিকে সত্যজিৎই তার কনস্টেবলদের হাত পায়ের বাঁধনগুলো খুলতে থাকে।
এদিকে রাঙা একলব্যকে বারবার করে ডাকতে থাকে। রাঙা বলছে, সত্যজিৎ স্যার, ও একা সামলাতে পারবে না, তুই ওদের সাথে হেল্প কর। এ কথা বলতেই সত্যজিৎ বলছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি, তুমি একলব্যর কাছে যাও, ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করো। এ কথা বলতেই দেখা যাবে এদিকে একলব্য মিটিমিটি করে তাকাচ্ছে। এদিকে সবাইকে মারা হয়ে গেলে নকল রাঙা হঠাৎই থমকে দাঁড়ায়। এরপর চুপচাপ নিজের হাতে লাঠি দেখে থমকে যায়। এরপর মাটিতেই বসে পড়ে। ওদিকে রাঙা এসব কিছু দেখে ভীষণ অবাক হয়ে যায়, নকল রাঙা কি করছে? এরপর দেখা যাবে সেই মেয়েটা ভীষণ চমকে মাটিতে বসেছে, যেন এসব কিছু ও এই প্রথম দেখেছে, আর এতক্ষণ কি করেছে কিছুই মনে নেই ওর। এদিকে সবটা বুঝতে পেরে রাঙা সত্যজিৎকে বলছে, সত্যজিৎ স্যার, তুই ওকে নিয়ে যা, আর আমি এদিকটা সামলে নিচ্ছি। সত্যজিৎ বলছে, হ্যাঁ রাঙা, আমি যাচ্ছি। এরপর দেখা যাবে সত্যজিৎ সেই নকল রাঙার কাছে চলে যায়, জাগিয়ে বলছে, তুমি ঠিক আছো তো? এরপর নকল রাঙা আশেপাশে তাকিয়ে বলছে, এখানে কি হয়েছে, এটা কোন জায়গা, আর আমি এবার এখানে কি করে এলাম? এ কথা শুনে সত্যজিৎ অবাক হয়ে সেই মেয়েটার দিকে তাকিয়ে আছে। এরপর সেই মেয়েটাকে বলছে, চলো তোমাকে দিয়ে আসি। এরপর সেই মেয়েটা আশেপাশে তাকিয়ে দেখে সেই গুন্ডাগুলো ছটফট করছে ব্যথায়। এরপর নকল রাঙা বলছে, এদেরকে কে মারল? এরপর সত্যজিৎ বলছে, তোমাকে এক্ষুনি যেতে হবে, চলো চলো আমার সাথে। এ কথা বলতেই মেয়েটার হাতে ধরে মেয়েটাকে সেখান থেকে নিয়ে যাবে। ঠিক তখনই দেখা যাবে মেয়েটা আবারও কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। এরপর সত্যজিৎ বুঝতে পেরে বলছে, তুমি ঠিক আছো তো? এরপর নকল রাঙা বলছে, হ্যাঁ আমি ঠিক আছি। এরপর সত্যজিৎ তাকে নিয়ে চলে যায়। ওদিকে দেখা যাবে রাঙা একলব্যর গায়ন ফিরিয়েছে। এরপর একলব্য বলছে, তুমি ঠিক আছো রাঙা? এরপর রাঙা বলছে, হরণবাবু তুই ঠিক আছিস? দেখ সবটা ঠিক হয়ে গেছে। এদিকে দেখা যাবে সেই মেয়েটাকে বের করে দিয়ে সত্যজিৎ সিনহা দাঁড়িয়ে আছে, ব্যথায় কাতরাচ্ছে সত্যজিৎ সিনহা। এদিকে একলব্য রাঙাকে ধরে বলছে, রাঙা তুমি ঠিক আছো তো? রাঙা বলছে, হরে উড়ানবাবু আমি ঠিক আছি, আর দেখ সবাইকে মেরে দিয়েছি। এ কথা বলতে একলব্য বলছে, তুমি একাই সবাইকে মেরেছ? এরপর রাঙা বলছে, সত্যজিৎ স্যার আর আমি আর তার ফোর্সদের মিলে সবাই মিলে আমরা মেরেছি, তবে তুই কোনো চিন্তা করিস না, এদেরকে নেওয়ার জন্য আরও ফোর্স আসছে।